সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির প্রান্তরে বাংলার আকাশ থেকে স্বাধীনতার সূর্য অস্তমিত হল। বিশ্বাসঘাতক মীরজাফর আর লোভী ইংরেজদের কূট চালে নবাব সিরাজদৌল্লার পতন ঘটল। বাংলার মানুষের কাছে ছিল এক বিভীষিকাময় অধ্যায়ের সূচনা। বেনিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরু হলো, কিন্তু পরাধীনতার আধারেই জ্বলে উঠেছিল প্রতিরোধের প্রথম স্ফুলিঙ্গ। পলাশির যুদ্ধ জয়ের ঠিক পরের বছর অর্থাৎ সতেরোশো আটান্ন সালে কলকাতার প্রভাবশালী জমিদার রাজা নবকৃষ্ণদেব শোভাবাজার রাজবাড়িতে এক বিশাল দুর্গাপুজোর আয়োজন করেন। এ যেন ছিল এক প্রতীকী বিজয় উৎসব। একদিকে ব্রিটিশদের জয়, অন্যদিকে বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের মধ্যে লুকিয়ে থাকা প্রতিবাদের প্রথম ইঙ্গিত। লর্ড ক্লাইভ নিজে সেই পুজোয় আমন্ত্রিত হয়েছিলেন, যা সেই সময়ের এক বিতর্কিত অধ্যায়। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে এবং বিংশ শতাব্দীর শুরুর দিকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে চাপা ক্ষোভ ধীরে ধীরে গণ আন্দোলনে পরিণত হচ্ছিল। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলন এই স্ফুলিঙ্গকে দাবানলে পরিণত করে। রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা ধ্বনিত হচ্ছিল দিকে দিকে। কলকাতা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত স্বদেশী চেতনার ঢেউ আছড়ে পড়েছিল। সেই সময় তরুণ বিপ্লবীরা অনুভব করলেন কেবল রাজনৈতিক সভা বা আন্দোলনের গণ্ডিতে আটকে থাকলে চলবে না, প্রয়োজন এক ব্যাপক জনসম্পৃক্ততা। আর এর জন্যই তারা বেছে নিলেন বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোকে। কিন্তু কেন দুর্গাপুজো? কারণ এই পুজো ছিল বাঙালির মিলন ক্ষেত্র, তাদের আত্মপরিচয়ের প্রতীক। উনিশশো কুড়ির দশকে বিপ্লবী সংগঠনগুলো তাদের কার্যক্রমকে আরও বিস্তৃত করতে চাইল। তাদের লক্ষ্য ছিল কিভাবে সাধারণ মানুষকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল করা যায়। আর সেই লক্ষ্য পূরণে ত্রাতা হয়ে এলেন এক কিংবদন্তি নেতা, নেতাজি সুভাষচন্দ্র বসু। উনিশশো সাতাশ সালে বার্মার মান্দালয় জেল থেকে মুক্তি পাওয়ার পর নেতাজি শুধু রাজনৈতিক ক্ষেত্রেই নয়, সামাজিক ও সাংস্কৃতিক জগতেও নিজেকে নিবেদিত করেন। তিনি উপলব্ধি করেন দুর্গাপুজো কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালি জনজীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এই পুজোর ব্যাপকতা এবং জনসমাগমকে তিনি ব্রিটিশ আন্দোলনের এক শক্তিশালী হাতিয়ার হিসেবে তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছিলেন। নেতাজির প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায় কলকাতার বিভিন্ন অঞ্চলের বারোয়ারি দুর্গাপুজোগুলো বিপ্লবী কার্যকলাপের এক কেন্দ্রে পরিণত হয়। দক্ষিণ কলকাতার আদি লেকপল্লী, সেন্ট্রাল ক্যালকাটার সাতচল্লিশ পল্লী, বাগবাজার কুমোরটুলি এবং simla byam samiti, এই প্রতিটি পুজোর সঙ্গেই নেতাজির নাম জড়িয়ে গিয়েছিল। তিনি নিজে মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়াতেন, যুবকদের সঙ্গে আলোচনা করতেন, তাদের মধ্যে দেশপ্রেমের মন্ত্র সঞ্চার করতেন। তার উপস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে এক নতুন উদ্দীপনার সৃষ্টি হতো। ফলে এই পুজো প্রাঙ্গণগুলো হয়ে উঠেছিল স্বাধীনতা সংগ্রামীদের এক গোপন মিলনস্থল, প্রতিজ্ঞার এক তীর্থক্ষেত্র।
অতীন্দ্রনাথ বসু, ঋষি অরবিন্দ এবং বাঘা যতীনের ঘনিষ্ঠ সহযোগী ও যুগান্তর দলের নেতা উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠা করেন simla byam samiti. এই সমিতি শুধু শরীর চর্চার আখড়া ছিল না, এটি ছিল বিপ্লবীদের প্রশিক্ষণ কেন্দ্র। এখানে লাঠি খেলা, তলোয়ার চালানো, কুস্তি এবং মুষ্টিযুদ্ধের মাধ্যমে যুবকদের ব্রিটিশ বিরোধী সংগ্রামের জন্য প্রস্তুত করা হতো। উনিশশো ছাব্বিশ সাল থেকে এই সমিতি দুর্গোৎসবের আয়োজন শুরু করে। মহা অষ্টমীর দিনটিকে তারা বীরাষ্টমী দিবস হিসেবে পালন করত, যেখানে দেবী দুর্গার সামনে শক্তি প্রদর্শন করা হতো। দেবীর মূর্তিতেও লেগেছিল স্বদেশী আন্দোলনের ছোঁয়া। মাটির তৈরি অলংকার, দেশীয় লোহা ও তামার অস্ত্র এবং পরনে শুধুই খাদি বস্ত্র। এ যেন ছিল দেবী বন্দনার ছলে দেশ মাতৃকার আরাধনা। এই সময় অ্যাডভান্স সহ বিভিন্ন ইংরেজি পত্রিকা simla byam সমিতির পুজোকে স্বদেশী ঠাকুর হিসেবে আখ্যায়িত করেছিল। ব্রিটিশ সরকার বুঝতে পারছিল আপাত দৃষ্টিতে ধর্মীয় এই উৎসবের আড়ালে চলছে তাদের বিরুদ্ধে ব্যাপক জনমত গঠনের কাজ। পূজা মণ্ডপগুলো স্বদেশী গান, নাটক, যাত্রাপালা এবং রাজনৈতিক পোস্টার দিয়ে সজ্জিত থাকত, যা সাধারণ মানুষকে ব্রিটিশ বিরোধী চেতনায় উদ্বুদ্ধ করত। ব্রিটিশরা সরাসরি অবশ্য ধর্মীয় অনুষ্ঠানে হস্তক্ষেপ করেনি, কিন্তু বিপ্লবীদের এই ক্রমবর্ধমান উপস্থিতি তাদের চিন্তায় ফেলেছিল। অবশেষে উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ সরকার simla byam সমিতির এই দুর্গাপুজোকে নিষিদ্ধ ঘোষণা করে। তিন বছর ধরে বন্ধ থাকে এই পুজোর আয়োজন, কিন্তু বিপ্লবী চেতনাকে দমন করা যায়নি। উনিশশো উনচল্লিশ সালে স্বামী বিবেকানন্দের ভাই মহেন্দ্র দত্তের উদ্যোগে আবার নতুন করে শুরু হয় এই পুজো, যা প্রমাণ করে যে বাঙালির আত্মপরিচয় আর দেশপ্রেমকে কোনো নিষেধাজ্ঞাই রুখতে পারে না। কলকাতার bagbazar sarbajanin দুর্গোৎসব ও ব্রিটিশ বিরোধী আন্দোলনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উনিশশো উনিশ সালে কিছু যুবক অভিজাত বাড়ির পুজোয় অপমানিত হয়ে এই পুজো শুরু করেছিলেন, যা পরে নেবু বাগান বারোয়ারি দুর্গাপুজো নামে পরিচিত হয়। উনিশশো উনত্রিশ সালে এখানে এক প্রদর্শনীর আয়োজন করা হয়। উনিশশো ত্রিশ সালে ওল্ডারম্যান দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই পুজো এক নতুন মাত্রা পায়। তিনি এর নামকরণ করেন bagbazar sarbajanin দুর্গোৎসব ও প্রদর্শনী, যা ছিল দেশাত্মবোধ ও স্বদেশী চেতনার এক অনন্য মেলবন্ধন। এই প্রদর্শনী পরে স্বদেশী শিল্প মেলায় রূপান্তরিত হয়। দুর্গাচরণের মূল উদ্দেশ্য ছিল গ্রামীণ শিল্পের সঙ্গে কলকাতার মানুষদের পরিচয় করিয়ে দেওয়া এবং স্বদেশী পণ্য ব্যবহারে উৎসাহিত করা। নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ উনচল্লিশ সাল পর্যন্ত এই পুজোর সভাপতি ছিলেন। অনুশীলন সমিতির লাঠি খেলা ও শরীরচর্চার প্রদর্শনীও এখানে অনুষ্ঠিত হতো। উনিশশো ছত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইঝি সরলা দেবী এই পুজো প্রাঙ্গণে প্রথম বীরাষ্টমী উৎসব শুরু করেন। তার বজ্রকণ্ঠের ঘোষণা ছিল, কাপুরুষতা, ভীরুতা সব মায়ের চরণে অর্পণ করে দেশ মাতৃকার পুজোর জন্য তৈরি হতে হবে। সে পুজোর জন্য প্রয়োজন শুধু ত্যাগ। এ যেন ছিল সমগ্র জাতির প্রতি এক অগ্নিমন্ত্র।
দুর্গাপূজো কেবল একটি ধর্মীয় উৎসবের গণ্ডি পেরিয়ে হয়ে উঠেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের এক অঘোষিত মঞ্চ, এক ভিন্ন স্বাদের স্বাধীনতা সংগ্রাম। নেতাজি সুভাষচন্দ্র বসু সহ আচার্য প্রফুল্লচন্দ্র রায়, নলিনীরঞ্জন সরকার এবং আরও অসংখ্য বিপ্লবী এই পুজোকে ব্যবহার করেছিলেন মানুষের মধ্যে দেশপ্রেমের অগ্নিস্ফুলিঙ্গ জাগিয়ে তুলতে। বাঙালির ঐতিহ্য, সাহস, আত্মসম্মান বোধ এবং স্বাধীনতার অদম্য আকাঙ্ক্ষার এক অসাধারণ প্রতিফলন ছিল এই দুর্গাপূজো। এটি প্রমাণ করে সংস্কৃতি কিভাবে জনজাগরণ এবং বিপ্লবের হাতিয়ার হয়ে উঠতে পারে। তাই যখনই আমরা দুর্গাপুজোর আলোক ছটায় আলোকিত হই, তখন যেন এই মহান বিপ্লবীদের আত্মত্যাগ আর স্বদেশ প্রেমের কাহিনীগুলো আমাদের মনে পড়ে। কারণ এই পুজো শুধু মায়ের আরাধনা নয়, এ হলো দেশ মাতৃকার মুক্তি সংগ্রামের এক জীবন্ত দলিল। ইতিহাসের পাতায় আজ এক অন্য রকমের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আমার সমস্ত দর্শকদের জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ।